জীবন চলছে জীবনের নিয়মে, ফুরিয়ে আসছে সময়, অনেক সময় লাগছে না ভালো, এই ভালো থাকার মিথ্যে এই অভিনয়। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে সকালবেলা থেকে প্রচুর আকাশে মেঘ করেছে, মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি হবে। তো আমার এই পাশের কাজ মোটামুটি শেষ হয়ে আসছে। তো আমি এখন রান্নাঘরে যাব, কিছু সবজি কাটবো আর সঙ্গে ভাতও বসাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। এই যে আমার এখানে সবজি কাটা হয়ে গেল। এই সবজি দিয়ে একটু নিরামিষ তরকারি করব, আর এই যে পটল চচ্চড়ি করব, পটল পোস্ত আর কি, পটল পোস্ত করব। এই সবজি কাটা আমার হয়ে গেল। এই যে আলু দুইটা এখন বাকি আছে, আলু দুইটা কেটে নেব। এই যে বন্ধুরা, এই দেখো এখানে ভাত বসিয়েছি, ভাত হওয়ার মধ্যে আর এখন একটু সবজি করব আর পটল পোস্ত করব। আজকে আমাদের এটাই খাওয়া। এই দেখো বন্ধুরা, পাঁচ মিশালি সবজি দিয়ে ডাল দিয়ে নিরামিষ রান্না করে খেয়ে দেখো তোমরা, খুব ভালো লাগে খেতে। এর মধ্যে একটু মিষ্টি কুমড়া দিলে আর একটু ভালো হতো। তো আমি সবজিগুলো এই যে ধুয়ে তুলছি। বন্ধুরা দেখো আমাদের এখানে কত বৃষ্টি হচ্ছে। এই দেখো পেছনে জঙ্গল, এই যে বৃষ্টি, প্রচুর মুষলধারে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। কাউকে মুগ্ধ করার মতো প্রতিভা আমার নেই, আবার কারো মনের মতো হতে পারিনি, কিন্তু হওয়ার চেষ্টাও করিনি কোনো দিন। আমি আমার মতোই রয়ে গেলাম, এতেই আমার আনন্দ। বন্ধুরা তোমাদের দেখালাম আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়ে গেল, আর বৃষ্টির পরে বেশ আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা লাগছে। তো আমাদের কি বলবো, গরমেও আমরা গরম সহ্য করতে পারি না, আবার বৃষ্টি হলেও আমাদের অসুবিধা হয়। এই জামা কাপড় তোলো, কাজের সংখ্যা বেড়ে যায়। তো আমরা বুঝেই উঠতে পারি না যে আমরা কি চাই। আমরা এতটাই স্বার্থপর হয়ে গেছি, আমাদের নিজের মনের মতো কিছু না পেলেই আমাদের চলছে না।
যখন যেটা পাওয়া যায় সেটাকে নিয়ে সন্তুষ্ট থাকাটাই ভালো, তাহলে জীবনে সুখী হওয়া যায়। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। এখন আমার প্রচুর কাজ, এখন কাজ সবগুলো করতে হবে আমাকে একাই। তো তোমাদের সঙ্গে আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকের মতো এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।